আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫৩ নং ওয়ার্ড। এই যে আড়াই কাঠার একটা বাড়ি, এই যে ৩০ ফিট রোড, মুক্তার বাড়ি এলাকা, মুক্তার বাড়ির হালকা পশ্চিম পাশে। ওই যে সামনেরটা আবার ওই যে ওইদিকে রোড চলে গেছে চেরাগালি, তিন রাস্তার মোড়। ওই যে বাচ্চাগুলি বেরোচ্ছে ওই দিক দা, একটা ওই দিক গেছে, একটা ওই দিক গেছে। এই যে বিল্ডিং, এই বিল্ডিং থেকে এই যে এরিয়া, গাজীপুর সিটি কর্পোরেশন ৫৩ নং ওয়ার্ড, জায়গার পরিমাণ আড়াই কাঠা। এদিকে ডেভেলপার ঢুকছে,
না না, সমস্যা না, ওই যে মাইয়ারে গোসল করাইতেছি, শুনি নাই, মাইয়ারে গোসল করাইতে বাথরুমে নাই।
বাড়ির ভিতরে ঢুকতেছি।
না না, আমি ওইটা বুঝতে পারিনি, আমার মানে আমি মাইয়ার বাথরুমে গোসল করাইতেছি তো শুনি নাই।
কয়টা রুম করা আছে আর কি,
রুম করা আছে একটা, দুটা, তিনটা, চারটা, ওই একটা পাঁচটা।
আড়াই কাঠা জায়গা, বাউন্ডারি করা আছে,
আমরা ভাড়া দিতেছি এখন 500 টাকা। ভিতরে
চারটা রুম আছে গ্যাস ছাড়া, ২২০০ টাকা করে চলতেছে। ব্যাপক ঘনবসতি। টঙ্গী কলেজ গেটের হালকা পশ্চিম পাশে, গাজীপুর সিটি কর্পোরেশন ৫৩ নং ওয়ার্ড, মুক্তার বাড়ি এলাকা।
না না, আমি বুঝতে পারিনি।
এই যে আমি আবার বের হচ্ছি বাহিরে, খুব সুন্দর জায়গা, গাজীপুর সিটি কর্পোরেশন ৫৩ নং ওয়ার্ড, টঙ্গী কলেজ গেটের হালকা পশ্চিম পাশে মুক্তার বাড়ি এলাকা। জমির পরিমাণ আড়াই কাঠা, চারটা রুম আছে, বাকিটি খালি আছে। মালিক মূল্য ৯০ লক্ষ টাকা, মালিক মূল্য ৯০ লক্ষ টাকা। এই যে তিন রাস্তার মোড় এটা, ওই যে ডেগলওয়ারা বিল্ডিং করছে। এই যে এই বাড়িটার সাথে হইলো জায়গাটা, ওই যে ওই বাড়িটার। গাজীপুর সিটি কর্পোরেশন ৫৩ নং ওয়ার্ড, জায়গার পরিমাণ আড়াই কাঠা, ভাড়া পাইতেছে ২২০০ করে, চারটা রুম আছে। মালিক মূল্য ৯০ লক্ষ টাকা, মালিক মূল্য ৯০ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।